আরেকটা দাও। অভিজিৎ এবং মেজকাকুর রহমান। ধন্যবাদ। শঙ্কর।
আজকে মহালয়ার পূণ্য তিথিতে যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন আপনি প্রতি বছর, আজকে কতজন রক্তদান করলো?
আমাদের টার্গেট 2000, 2000 হয়ে যাবে।
2000 হয়ে যাবে। আচ্ছা, গতকাল সিএম এসে উদ্বোধন করে দিয়েছে। এই মুহূর্তে মায়ের রূপ একেবারে অভাবনীয়। তো আপনার কেমন লাগছে মাকে এত গয়না পরানো হচ্ছে সুন্দর?
মায়ের পুজো করি, মাকে তো সবসময় ভালো লাগে।
আচ্ছা, কবে উদ্বোধন হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের?
দেখুন, কালকে উনি উৎসবের সূচনা করে গেছেন, আর 7:30 থেকে মানুষের জন্য।
আচ্ছা, আর আজকে এই বছরে যে থিমটা রয়েছে সেটা নিয়ে একটু।
তিরুপতি বালাজি মন্দির।
আচ্ছা, ঠিক আছে।